এই ভাই জানে
টার্নে কেউ 90-তে ঘুরে।
সব জায়গায় গ্যাঞ্জাম রে ভাই। কাহিনী কি? কাহিনী কি?
কাহিনী বাবা হুন্ডার লগে লাগছে, গ্যাঞ্জাম লাগছে, জোরে টানছে, মনে করছে চাপ দিয়েছে, লাগে গ্যাঞ্জাম।
বাসে চাপ দিয়ে দিছে।
অনেক পরিমাণ আটকে আছে ভাই।
আরে আমি তো দেখতেছি যে ওই আইতাছে সব।
ওরা এমনই।
যদি ব্রেক না করতাম হালা আমার উড়াই লাগবে। এত জোরে হয় তোর গাড়ি, এটা হাইওয়ে।
এই ভাই রাখেন রাখেন, আরে মাইরা দিব তো। আরে এই নামেন তো, এটা তো আরো গ্যাঞ্জাম লাগবো। আরে ভাই একটা ভুল করলে একটা নত করতে হয়, নত করতে হয়, চিল্লাচিল্লি করলে কাম হয় না।
আমার বাচ্চা আছে তো,
সরি বলতে হয়, সরি বলতে হয় ভাই, একজনে সরি বলতে হয় তো ভাই।
আরে ভাই উড়া দুরা টাইনা আছে, আমারে যেমনে হর্ন দিতাছে আমি সাইড চাপছি।
আমরা
অপরাধ করছি।
হ্যাঁ, আমরা তো রাস্তাঘাটে গাড়ি চলাফেরা করি। থাক ভাই,
তুই গাড়িটা কেমনে টাইনা আনছিস আমি দেখি নাই।
থাক ভাই, একটু ই করেন।
আরে ভাই ওই গাড়ি কেমনে টাইনা আইছে ভাই, আমার গাড়ি
ওরা হাইওয়ের গাড়ি তো, ওরা এভাবেই চালা।
এই জায়গায় বাইক 90 ভাই, বুঝছেন, বাইক 90 আমার ধরে লাইছে। কি পরিমাণ জোরে টানে
হাইওয়ের গাড়িগুলো তো এভাবেই জানে।
টানে কেউ 90-তে ঘুরে।
শত্রুতা আছে
ভাই, যান যান যান,
2 টাকার গাড়ি ভাই, মহিলা একটা আছে।
ঠিক আছে, কিন্তু ইউটার্ন গুলাতে আমার কথা বুঝেন।
মা বোন আছে না?
আরে ভাই মোটরসাইকেল তো হুট করে ই করা যায় না, আপনি তো হাইওয়েতে চালান, ইউটার্ন গুলাতে একটু স্লোভাবে যাইতে হয়, একটু স্লোভাবে যাইতে হয়।
স্পিড হয়ে যাবে, আমি ব্রেক না করলে তো ভাই আমার উড়াই লাগবে।
ওরা এই হাইওয়েতে একই কাজ করে, হাইওয়েতে না, এভাবে তো ইউটার্নের ভিতরে স্লোভাবে যাইতে হয়।
এটা হাইওয়ে,
এটা তো কাহিনী যেটা হয়েছে সেটা হলো ওই গাড়ি এত স্পিডে আইছে পিছন থেকে, এই বাইকেরও স্পিড ভালো ছিল যতটুকু শুনলাম, তো আর কি সে একদম ভালোভাবে চাপ দিয়ে দিছিল। এটা নিয়ে এই গ্যাঞ্জাম। যাক আল্লাহর রহমতে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর দেশ ট্রাভেল তো এমনিতে হাইওয়েতে উল্টা পাল্টাভাবে রাব চালায়। 10 টাকা ভাঙতে আছে ভাই? দেন দেন, আমার কাছে 1000 টাকার নোট।
ও মাথা যান কেন ভাই আপনারা?